বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই মেন রোডের সাথে তিরিশ শতাংশ জমির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখান থেকে একটু জুম করে দেখাচ্ছি। ওই যে দেখতে পাচ্ছেন কমলাপুর স্ট্যান্ড, আপনারা সকলেই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড নামে চিনে থাকবেন। এই বিরুলিয়ার কমলাপুর স্ট্যান্ড থেকে এই যে এই মেন রোডটি এদিক দিয়ে ভবানীপুরের পাশ দিয়ে গাবতলী আমিনবাজার হেমায়তপুরে চলে গেছে। এই যে অটোগুলো দেখতে পাচ্ছেন, এই অটোগুলো কমলাপুর স্ট্যান্ড থেকে সরাসরি গাবতলী আমিনবাজার হেমায়তপুর বলিয়াপুরে যাতায়াত করতেছে। আপনারা চাইলে এই মেন রোডটি দিয়ে অতি সহজে অল্প সময়ের মধ্যে গাবতলী আমিনবাজার হেমায়তপুর এবং এদিক দিয়ে ঢাকা মিরপুর এবং উত্তরা এবং সাভার যাতায়াত করতে পারবেন। এই মেন রোডের সাথে এই যে জমিটি বিক্রয় করা হবে, যে দেখতে পাচ্ছেন চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। এবং এই মেন রোড থেকে যে দেখতে পাচ্ছেন সরকারি বারো ফিটের একটি রাস্তা এই প্লটের কাছ দিয়ে মহল্লার দিকে চলে গেছে। সুতরাং জমিটি তিন রাস্তার সম্মুখে জমিটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে জমিটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জমিটি সীমানা একদম স্কোয়ার একটি জমি এবং হান্ড্রেড পারসেন্ট জমিটি প্রাকৃতিকভাবে লাল মাটির জমি। আপনারা চাইলে আপনাদের চাহিদা এবং রুচিসম্মতভাবে এখানে বহুতল ভবন করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন, প্রথমেই জানিয়ে দিচ্ছি আপনাদেরকে এই জমিটির লোকেশন। এই জমিটির লোকেশন হচ্ছে আমাদের সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায়, কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে একদম কমলাপুর মেইন রোডের সাথে তিন রাস্তার সম্মুখে এই জমিটি অবস্থিত। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রয় করা হবে। আশেপাশে অসংখ্য স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, বাজারঘাট বিদ্যমান রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন জমিটির সীমানা। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে একদম কমলাপুর মেইন রোডের সাথে তিন রাস্তার সম্মুখে উঁচু সমান লাল মাটির জমি ক্রয় করে নিজেরা বাসাবাড়ি করে বসবাস করতে চান অথবা পাশাপাশি বাসা ভাড়া দিতে চান অথবা যে কোনো ফ্যাক্টরি প্রতিষ্ঠান করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই জমির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন এই সীমানা ধরে এই যে এখান থেকে এই যে এখানে সীমানা নির্ধারণ করা রয়েছে, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি ফ্রেশ জমি এবং জমিটির কাগজপত্র একদম ফ্রেশ, চার পরসার জমি। তাছাড়া আমি আপনাদের মাঝে সবসময় বলে থাকি, আমার চ্যানেলে যে কোনো জমি অথবা বাড়ির অ্যাড দেওয়ার পূর্বে কাগজপত্রগুলো নিষ্কণ্টক চার পরসার ফ্রেশ আছে কিনা দেখে শুনে বুঝে তারপর আমার চ্যানেলে অ্যাড দিয়ে থাকি। সুতরাং আপনারা জমিটি নিঃসন্দেহে নির্ভয়ে নিশ্চিন্তে ক্রয় করতে পারেন, একদম ঝামেলামুক্ত একটি জমি। দেশ ও দেশের বাহির থেকে আমার সম্মানিত ভাইরা বলেছেন, সাভার থানা বিরুলিয়া ইউনিয়নের কমলাপুর মৌজায় কমলাপুর স্ট্যান্ডের সন্নিকটে কমলাপুর মেইন রোডের সাথে একটি তিরিশ থেকে পঁয়ত্রিশ শতাংশ জমির একটি প্লট দেখাতে বলেছেন, সেই জন্য এই জমির প্লটটি আপনাদের মাঝে তুলে ধরা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি সরাসরি প্লটের কাছ দিয়ে মহল্লার দিকে চলে গেছে এবং এই যে দেখতে পাচ্ছেন মেইন রোডটি। আর বিশেষ করে আমার অনেক সম্মানিত ক্লাইন্টের ভাই বোনেরা জেনে থাকবেন, কমলাপুর মেইন রোডটি দিয়ে অনেক বড় একটি ড্রেনের ব্যবস্থা রয়েছে। বিশেষ করে আপনারা যারা জমিটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। বিশেষ করে আপনাদের মাঝে জমিটির দাম এবং প্রাইস সম্বন্ধে ধারণা না দেওয়ার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সশরীরে জমিটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। জমিটি আমারই এক নিকটস্থ এক ভাইয়ের, আপনারা জমিটি সরাসরি কথা বলে জমিটি ক্রয় করার চেষ্টা করবেন। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু মঙ্গল কামনা করে এবং পরবর্তীতে আমার চ্যানেলের নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।